আজকে আমরা একটা মজা করব বা একটা জিনিস শিখব, কে অতি দ্রুত বলতে পারবে পাখি পাকা পেঁপে খায়। চলো রেডি, ওকে স্টপ, লা তাকাল্লাম। তুমি তুমি দ্রুত বলো দেখি। হ্যাঁ
পাখি পাও পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে পেঁপে খায়, পাখি।
আচ্ছা তুমি বলো।
পাপি পাখি পাখি পাপা পেঁপে খায়।
সে বলতেছে পাখি পাপা পেঁপে পায়। হ্যাঁ তুমি বলো দ্রুত। স্টপ,
পাপি পাপা পেঁপে খায়।
স্টপ থাকো। হ্যাঁ বলো তুমি।
পাখি পাকা পেঁপে খায়।
পাপি পাপা পাপে বলতেছে। আর কে পারবে বলো তো, হাত উঠাও তো দেখি। আচ্ছা মাশরুবাকে দেখি আমরা। হ্যাঁ দাঁড়াও মাশরুবা দাঁড়াও। হ্যাঁ বলো দ্রুত।
পাখি বাবা খায়।
হ্যাঁ বলো বলো।
পাখি বাবা পেঁপে খায়।
হ্যাঁ বলো।
পাখি বাবা পেঁপে খায়।
আচ্ছা আর কে পারবে? আচ্ছা আমরা আশরাফুলকে জিজ্ঞেস করি। হ্যাঁ রেডি কর, রেডি বলো।
পাখি পাপা
হ্যাঁ বলো।
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ আরো দ্রুত।
পাখি পাকা পেঁপে খায়। পাকা পেঁপে খায়।
আচ্ছা ওকে তুমি বলো দেখি।
পাপি পাখি পাপা পেঁপে খায়। পাখি পাপা পেঁপে খায়। পাপি পাপা পেঁপে খায়।
আচ্ছা এই স্টপ থাকো। হ্যাঁ তুমি বলো।
পাখি পাকা পেঁপে খায়।
এই যাই হোক আমরা একজনও বিজয়ী ওই রকম পাইনি, তো আমরা লাস্ট তাওহিদকে দেখি। তাওহিদ মনে হয় পারবে। হ্যাঁ বলো বলো তাওহিদ।
পাখি পাকা পেঁপে খায়।
আরো দ্রুত, আরো দ্রুত।
পাখি বাবা পাখি বাবা পেঁপে।
পাপা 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 পা। আচ্ছা আরেকজন বিজয়ী দেখতে চাই আমরা। ওকে লাস্ট খাদিজা, দেখি খাদিজা কি করে। আচ্ছা সুবর্ণা, ওকে। হ্যাঁ কাপা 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 খায়, কে বললো?
পাখি বাবা পেঁপে খায়।
হ্যাঁ আরিয়ান স্টপ।
পাখি বাবা পেঁপে খায়।
হ্যাঁ বলো দ্রুত। হ্যাঁ বলো বলো
পাখি বাবা পেঁপে খায়।
আরো দ্রুত বলো না কেন, বলতেই থাকতে হবে।
পাখি বাবা পেঁপে খায়। পাখি পাখি বাবা পেঁপে খায়।
সে বলতেছে পাখি পাপা পেঁপে খায়। ওকে এভরিবডি, আজকের এই আজকের ইভেন্টে মোটামুটি অনেকটাই বিনোদন হয়েছে। বাকি একজনকেও আমরা বিজয়ী ঘোষণা করতে পারলাম না। কেউ বলে পাখি পাপা পেঁপে পায়, কেউ বলে পাপা পাপা পাপা। ওকে।